সবসময়ের জন্য জেল থাকে।
আজকে 22শে শ্রাবণ, আমাদের খুব মনে আছে, আমাদের জন্মের আগেই রবি ঠাকুর মারা গিয়েছিলেন, কিন্তু বাঙালি ওটাকে ভুলতে পারে না। তাই আমি এসছিলাম আমাদের কিছু সহকর্মীর সাথে এই থানা মোড়ের কাছে যে রবীন্দ্রনাথের অবয়ব মূর্তি রয়েছে তাতে মাল্যদান করতে, ওরাও ফুল দিলেন, মালা দিলেন। তো এখন এই প্রসঙ্গে আমার মনে হচ্ছে আমাদের শাসক দল বলতে শুরু করেছেন আমরা নাকি বাঙালিদের দল নই। আমাকে দেখে কি অবাঙালি মনে হয়? আমি এতদিন বাইরে থেকে ফিরে এসেছি, সত্তা সম্পূর্ণ বাঙালি। আর বিজেপি একটা একান্তভাবে বাঙালি দল। এর পত্তন হয়েছিল কলকাতা শহরে আশুবাবুর বাড়িতে। আশুবাবুর বাড়িতে শ্যামাপ্রসাদ মুখার্জি এটার প্রথম সভাপতি ছিলেন, তখন ছিল জনসংঘ। কি করে যে ওরা বলেন যে ভারতীয় জনতা পার্টি বাঙালি নয়, অবাঙালির দল, আমার আশ্চর্য লাগে। যাই হোক, আজকে সেই আলোচনার সময় নয়। আজকে আলোচনা হচ্ছে রবি ঠাকুর ছাড়া আমরা বাঙালির সত্তা ভাবতে পারি না। রবি ঠাকুর কথায় কথায় আমরা সহজ পাঠ থেকে মনে করি কুমোর পাড়ার গরুর গাড়ি, কত রকম কবিতা, রবীন্দ্রসঙ্গীত ছাড়া ভাবতে পারি না। তো রবি ঠাকুরকে মালা দিতে এসেছিলাম, ওর আত্মা শান্তি লাভ করুক, এই শুভেচ্ছা রইল আপনাদের কাছে, সবার কাছে আমার আজকে 22শে শ্রাবণ উপলক্ষে। কি বলবো, এটা তো একটা পুণ্যতিথি বটে, উনি সেই দিন স্বর্গে গেছেন, কিন্তু আমাদের কাছে তো একটা দুঃখের দিন, ওকে সেই দিন হারিয়েছিলাম। নমস্কার।